বাড়ি পৌঁছতে পারল না এক বাসযাত্রী। মালডাঙ্গা মেমারি বাসের মধ্যে মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার কুসুমগ্রাম থেকে বাড়ি ফিরবে বলে মেমারি নতুন বাস স্ট্যান্ড থেকে মালডাঙ্গা মেমারি বাসে চেপেছিলেন রাজকুমার ঘোষ, কিন্তু কুসুমগ্রাম বাস স্টপেজে আর নামা হলো না। বাসন্তী নামের মালডাঙ্গা মেমারি বাসটি বিকেলে মালডাঙ্গা পৌঁছালে কন্ট্রাক্টর দেখে সব যাত্রী নেমে গেল। ওই ব্যক্তি সিটে হাতল ধরে নিথর দেহ বসে বসে আছে। সন্দেহ হওয়ায় সঙ্গে সঙ্গে মন্তেশ্বর থানায় খবর দেওয়া হয়। ড্রাইভার ওই ব্যক্তিকে নিয়ে বাসে করেই মন্তেশ্বর হাসপাতালে পৌঁছয়। কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত ঘোষণা করেন তাকে।
মারা গেল?
এই গাড়িটাতে মেমারিতে উঠেছিল। উনি বললো আমি অসুস্থ, মালডাঙ্গা যাব, আমাকে নিয়ে যাবে, আমি মালডাঙ্গা গিয়ে পয়সা দেবো। আমার ঠিক আছে উঠুন, আপনি মালডাঙ্গা গিয়ে দেবেন। মালডাঙ্গায় সব যাত্রী নেমে যায়। আমার বাসের ড্রাইভার বলে, ময়ূর ভাই ইনি উঠছে না। তখন দেখি আমি না মারা গেছে। এবং বাসের যে সব স্টাফেরা ওখানে যে যারা ব্যবসাদাররা ছিল, যারা হকার করে, তাদের ঘর ডেকে এবং ইউনিয়ন সেক্রেটারিকে ডেকে আমি থানায় ফোন করি, থানায় জানাই। থানা থেকে লাশটি আমার গাড়িতেই হসপিটাল নিয়ে আসে, ময়নাতদন্ত করে এখন থানায় পাঠাইছে।
কি নাম?
ভদ্রলোকের নাম ঠিকানা জানি না, কিন্তু মালডাঙ্গায় নামবে বলেছিল।
এই তো এই এই গাড়ির নাম্বার কত?
আমার নাম মহবুর মল্লিক, গাড়ির নাম্বার জিরো চারশো পঁচাত্তর।
বাস?
মৃত ব্যক্তির নাম রাজকুমার ঘোষ, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি কুসুমগ্রাম পঞ্চায়েতের কামরা গ্রামে বলে সূত্রে মারফত জানা গিয়েছে। এদিন সন্ধ্যায় মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট, Memari update.